রান্না বান্না শেষ প্রায়, এই যে আর এই তো এই যে মুরগি মাংস রান্না করছি। আর কিছু খাবারের আইটেম আনা হয়েছে, যেমন এই যে চানাচুর, চানাচুর আইনা ডিবার মধ্যে ভরে। মানে হ্যাপি বার্থডে টু you মানে তিনবার কইলো কয়া। তুমি কি খাইতেছো? করছে
মজার জিনিস
বুট। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করলাম। আর আজকে কি কি রান্নাবান্না করি আর কি কি কাজ বাজ করি আর কোথায় কোথায় যাই সব কিছু দেখতে হলে সাথে থাকতে হবে, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। তো কিছু সদাইপাতি আনা হলো, এই যে কয়েক হালি ডিম আনা হয়েছে, আর কিছু খাবারের আইটেম আনা হয়েছে, যেমন এই যে চানাচুর, বুট, ডাবলি, এগুলা টোস্ট, এগুলা এটার ভিতরে রেখে দিছি। এটাতে মুড়ি, যখন যেটা মন চায় খাওয়া যাবে। এই যে চায়ের জন্য আমরা এই কৌটার দুধটা ব্যবহার করি, এই যে ডিটারজেন্ট পাউডার। এ মাসের আছে আর কয়েকদিন, এটি দিয়ে আমার এ মাস চলে যাবে। আর আগামী মাস থেকে এক তারিখে বাজার সদাই করা হবে। এক মাসে বাজার একবারে করে নিব। যাই হোক, আর কি কি করি সারাদিন কাজ কাম সব কিছুই দেখতে হলে সাথে থাকতে হবে, তাহলে সাথে থাকুন। আজকে দুপুরে কি কি রান্না বান্না করব তাহলে সাথে থাকুন। পোলাও আর মাংস রান্না করব। পোলাওটা বসায় দিতেছি। এই যে আজকে রান্না বান্না শেষ প্রায়। এই যে ডিম দিয়ে পেঁয়াজ দেওয়া রান্না করলাম, আর এই তো এই যে মুরগি মাংস রান্না করছি। আর এই যে পোলাও রান্না করছি। এই যে খাবারগুলো এখন বেড়ে নিলাম, এখন আমরা দুপুরে খাবার খাবো। আর এই যে পোলাও, পোলাওটা বাড়ি নেই, পোলাওটা পারবো। আর এই যে সব কিছু রেডি করে নিলাম, এখন খাওয়া দাওয়া করবো। আর ছোটো ছেলেটা স্কুল গেছে, ওই স্কুল থেকে আসলে খাবে। এখন বড় ছেলে, আমি, মা, আমরা তিনজন খাবো। হুম।
আর আমাদের বাসায় সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন এই যেগুলো আমি একসাথে করে ফেলেছিল, যার জন্য এগুলো এখন ওইভাবে ছড়ানো ছিটানো আছে।
সবগুলো কাটা হয়েছে, দুইটা জালুর বাসনটা ধরনের একটা তারের ছোবা এটি রয়েছে, এটি আমি বলে দিছি,
বিসমিল্লাহ।
শুরু করে দিছে।
ওইটা দিয়ে আমি কাজ করে।
তো এখন বাবার বাড়ি যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, তাহলে সাথে থাকুন। হ্যাঁ
আহেন ঘরে বসেন, আয়া দাঁড়ায় রইছেন।
হ্যাঁ, সায়ান ফুপি আইছে, জুতা পরো, জুতা পরো।
সব কয় মানে জানেন যা করে
এই যে দাদি আইছে, ফুপি আইছি।
আহ
তুমি কি খাইতেছো? করছে
মজার জিনিস।
বুট। সবাই আমরা ডাবলি বুট খাইতেছি। ইমামে কিছুই খায় না, ইমাম এমনি বয়ে রয়েছে।
মন আমার কান্তাছে দুঃখে।
কান্দুর দারো আর আমারে করো নুমো না।
আবার ঠিক আছে বুঝছে আমার দুঃখ।
এটাই তো বলেন ভাইয়া এখন।
Ayan to you, happy birthday to you, happy birthday Sayan, happy birthday Sayan.
Sayan, happy birthday.
হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও।
এই যে এই যে তাই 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 তাই
বলো কার হ্যাপি বার্থডে? মানে হ্যাপি বার্থডে টু you মানে তিনবার কইলো, কয়া বাপেরে কেমনে ডাকে?
হ্যাপি বার্থডে। এটাই তো কইলাম আমার শ্বশুরও ফেল
একা একা কেক খায়, প্রতিদিন কেক কাটে, প্রতিদিন।
হুজুর এরকম কে ডাকা হুজুনি এমন করে করে
আর বার্থডে প্রতিদিনই করা লাগে। দাও কাটি, কাটো, এদিক দা কাটো, এদিক দা, এখান দা কাটো, কেটে কেটে খাও।
কাটবো না, এরকম খেলতেই থাকবো, কেউ দরবার দেয় না তো। এই যে টোকা টোকা নাকি
হুম, তুমি খাও।
হ্যাপি বার্থডে কইছি না,
আগু ও মা
কত মজা।
কই রে এটা? এটা আমার কি আমার সামনে বসে রয়েছে কাটবো।
সবারে খাওয়া দেবো একটু করে, একটু আম্মুরে খাওয়াই দাও, একটু মায়েরে খাওয়াই দাও।
মুখে দাও, মার মুখে, আম্মুর মুখে দাও, যাই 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 যাই, মার মুখে দাও,
আয় নাও গো, খাও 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 খাও।
লও না মুখে লও।
আগো আগো
তখন একটু মায়েরে খাওয়া দাও, তোমার মা রে।
এই যাবা এই যাবা।
রাইসা পুরো একটু খাওয়াই দাও।
আপু দাও মুখে দাও।
এই আয় না রাইসা খাও, ল ল ল।
আপু
সুন্দর। ইস, মুখটা কি লাই বিলাই বানায় ফেলাইছি।
না দলা দিলাই, তুমি দলা দিলাই না
দাদির একটু দাও, দাদির একটু দাও।
না রে, ওর মনটা বড় পরানটা ওই
তুই ও কও না রে আমার সোনা রে আমার সোনা
আবার রেখে দাও।
জানেন আপনি কইছেন না যে শান আবার করো দেখি হবে ভিডিও করো, মুই আবার ঠিকই করছি।
হ্যাঁ বাহ, আবার ছাতা।
যে ফুবু জানেন যখন একটা বিয়া বাড়ি হইতো বা গায়ে হলো, গায়ে হলো তো কেক আনতো না, আমি আম্মুর কেক দেখা করতাম, আম্মু আমরা কেক খামো, আমার এক পিস কেক লইতো।
হুম হুম
তারপরে আম্মা সেটা সত্যি সত্যি লইতো
হ্যাঁ আবার খাইবানি, আবার গায়ে হলুদ আসতেছে।
আমার দাম দিয়ে
না, যে আপন ঘরের বিয়ে খাই।
হুম ওই দাও চকলেট সব খাওয়া শেষ করলো,
না।
মুখে পড়াও না, খাও।
সবটি চকলেট খাইছি।
উপর থেকে চকলেট গুলো সব খাইলো।
হ্যাঁ তুমি চকলেট পছন্দ?
হ্যাঁ চকলেট।
আচ্ছা
আচ্ছা এতটুকু এবার রাইখা দিই, পরে খাও। এখানে রেখে দিই।
এখানে রেখে দাও।
হ্যাঁ আর কবি কইতাছে।
আকুবি
হ্যাঁ
ওইটা লাঠি বানাইছে। এ এটা বেত।
ওই তুই হলো কইলা দেখা
হ্যাঁ আর কমু।
তুই আর কবি?
আর করুন না, সরি।
এই যে এই যে তোরে কই, এই আর কবি?
ভাবি, হ্যাঁ রে ভাবি বানাইছে।
কবি ছাদে গিয়া এই যে ই দেখছে নওরিনে থ্রি পিসটা দেখে কইতাছে এটা ভাবি ভাবি, আমি কি ভাবি না নওরিন।
হ্যাঁ আমার মাঝে মধ্যে ভাবি ভাবি কয়। রিক্সা লো, পাস না রিক্সা।
আর পানেন বা।
এই তো বাবার বাড়ি থেকে আসলাম, মা আমি আর আমার ছোট ছেলে। পুরো বিকেলটা বাবার বাড়ি কাটালাম সবার সাথে একসাথে। আর এই তো রাত্রেবেলা আসলাম, ইশারা আজান দিচ্ছে। এই যে রুটিগুলো বানালাম এখন, বানাই যে স্বপ্ন থেকে আমি ফ্রোজেন পরোটাগুলো আনছিলাম, এই কাগজগুলো রেখে দিছিলাম, কারণ রুটি বানায় ফ্রিজে রেখে দিলে পরে খাওয়া যায়। আর এখন তো শীতকালীন সময়, তাই শীতের সময় আমি রুটিটা বানাই, গরম লাগে না। আর এই যে রাতের বেলা এখন কিছু রুটি ভাজতাছি, খাবো আমরা। আর অনেকগুলো বানানো হয়েছে, বাকিগুলো ফ্রিজে রেখে দিব সকালের নাস্তার জন্য। সকালবেলা রুটি বানাতে গেলে অনেক দেরি হয়ে যায়, লেট করে ঘুমের থেকে উঠি, তাই আজকে একটু তাড়াতাড়ি বানিয়ে রাখলাম রাত্রেবেলাই। দেখুন রুটিটা কি সুন্দর ফুইলা উঠছে। এখন কি সুন্দর ফুইলা উঠছে রুটিটা।